এটা পেয়ারা, ওই ওইটা পেয়ারা
এটা হলো গুয়াভা, গুয়াভা,
মানে বাতাবি লেবু।
গুয়াভা না।
বাবা মানে বাতাবি লেবু, গোয়াভা মানে তো লেবু।
গেল।
যা
ও মাই গড, এই তোমার আর দোল দোল খাওয়া লাগবে না, যাও তুমি যাও।
গ্রেট থাল্লি, গ্রেট থাল্লি
এবার ঠিক আছে, এবার আর সমস্যা নেই।
গাছই তো না।
একটা পনেরো বছরের বালকের দোল খাইতে যে পুরো গাছ ধরে পড়ে যাচ্ছিল, ছিঁড়ে পড়ে।
তুমি
খুব ভালো আছেন আপনি?
আর কেবে কেতি
কালাসে কি কেউ আসে নাই?
আচ্ছা ভাই, ওই যে ওই দিক দিয়ে যতটুকু এ ছিল, হ্যাঁ, আমাদের কতটুক যেন ছাড়া ছিল ওই কচা গাছ না জামাই? এই যে এই যে এই শুকনো কচা, এই চিকন কচা গাছ না?
হুম,
তাহলে সেই সোজা কি এ করে ফেলতেছেন না কি করতেছেন জামাই?
না,
কি করতেছেন?
আগে তো তোমরা বাপ জব দিয়ে ঠিক করবো তা করলে না তো।
হ্যাঁ,
না, ওইটা তো ওই যে একটু পিছাই গেল, ঠিক আছে। আমরা চাচ্ছি যে ধরেন যে আমরা
এ তো ফাঁকা কোনো কিছু না, যখন প্রয়োজন তখন বললো, তখন ও বানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে জামাই, ঠিক আছে।
মানে ওরই মধ্যেই থাকতে
তো পাকা বুঝতে পারো
হুম,
পারতাম মেলাগুলো
এই ইটটা আমরা আবার ঘর
আচ্ছা ঠিক আছে
আছে।
বানাবো বুঝছো?
ও ওই এমনি ইট রেখেছে।
ঠিক আছে।
হয়
জামাই, আমার
হয়।
ও আচ্ছা আচ্ছা,
আমার আমার একটা অনুরোধ, জামাই ফুপু বলি অধিকার নিয়ে, আমরা যা আছে ঠিকঠাক করে যাকটা সে নিয়ে নিই।
হ্যাঁ সেটাই সেটাই,
ঠিক আছে
আমরা এই ইটটা বাদ দেবো বুঝছো?
ঠিক আছে, সমস্যা নেই, জামাইরে বললে সরাই দেবে না,
এই আপাতত।
ঠিক আছে। আমি আমি খুব আমার খুব মানে বাড়ি আসলে না।
সরাই দেবে না। সালমান ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। তারপর তোমরা সবাই ভালো আছো তাই না?
হ্যাঁ।
তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো থাকো। হ্যাঁ
হ্যাঁ,
বাবু, কি ব্যাপার মন খারাপ করে বসে আছো কেন? হ্যাঁ,
কি আর বউ একটা মেশিন পাচ্ছি না কিছু, ধান কাট ধান ঝাড়বো তো এসে
মেশিন মানে ধান ঝাড়বা তাই? ধান কয় বিঘের হয়েছে?
বারো টাকা করবো।
বারো কাঠা। দেখো পাও, এখন ব্যস্ত তো সবাই, বুঝো নি, পেয়ে যাবা না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ তেসরা মে দুই হাজার চব্বিশ শুক্রবার। কালকে রাত্রে আবার হঠাৎ করে চলে আসলাম বাড়িতে, এবং জরুরি অনেক ইম্পর্টেন্ট কিছু কাজ ছিল, যাহা জরুরি তাহাই ইম্পর্টেন্ট। তো সে কাজগুলো সারার জন্য তিন ভাই সহ ভাইপো ভাবিরা সবাই মিলে এসেছি।
গাড়ির টেম্পোর টেম্পোরারি যে গ্যারেজটা, এটা একটু সরিয়ে দেওয়া হচ্ছে। দেখো বাবা, এটা পড়ে না স্লিপ করে, বা পড়ে যাবে না তো? স্লিপ করে পড়বে না তো? বাড়িতে আসলেই সবাই এক জায়গায় হলে আমাদের একটা নিয়মিত রুটিন হচ্ছে, ভাইপো ভাইজিরা সব মিলে
নাই না,
হ্যালো,
<laughs> আমরা বিকালে বেড়াতে যাই। তো সবাই রেডি হয়ে কেউ হাতে প্লাস নিয়ে
আমার জুতার ভিতরে ময়লা ঢুকছে,
অপেক্ষা করছে, কেউ জুতার ভিতরে ময়লা ঢোকা পরিষ্কার করছে শেষবারের মতো গাড়িতে ওঠার আগে, কেউ আবার
পড়ে গেছে। এই যে এই
সব কিছু দেখে নিচ্ছে ঠিকঠাক আছে কিনা, আবার কেউ পাতা ছিঁড়ছে।
আর
তো এর মাঝখান দিয়ে সবাই রেডি হচ্ছে। ভাইয়া তাহলে চলেন যাই, ভাইয়া চলেন যাই ভাইয়া।
পর্দা বাদ দিয়ে
হুম।
এটা বসাই দিয়ে যায়, নইলে ওর একটু কষ্ট হবে। এই
আর এই ছোটুর এখনো সৌভাগ্য হয়নি মায়ের কোল বাদ দিয়ে গাড়িতে উঠবে, এই জন্য এরা বঞ্চিত এখনো পর্যন্ত।
এই শফি, গাড়ির
এই চলো সবাই চলো, এই গল্প কম, বেড়ানো আগে চলো।
নিয়ে যাওয়ার সময় মাইন ব্যাগে কোলে নিয়ে যাবে।
দাঁড়াও একটু। এই এটা পানি দিয়ে নাও
হ্যাঁ
চাচু
তো, ঠান্ডা পানি।
হুম,
এ মাহি চাচু, তো এই যে আজকে তো খাওয়া সবার লাস্টে জাহিন শেষ করছে, তো
হ্যাঁ কি বলছো দ্রুত বলো।
হ্যাঁ,
আজকে যেই শর্তটা ছিল যে সবার লাস্টে
হ্যাঁ
কই?
খাওয়া শেষ করবে সে মাহিন ভাইকে কোলে নিয়ে যাবে।
এটা ছিল না, এটা ছিল না,
তো এক
কি ছিল?
ছিল অন্য কিছু, ওরা বানাইতেছে ওটা।
তেতাল্লিশ, তাহলে এখন তেতাল্লিশ কেজি
এটা আমাকে কোলে নিবে, আমাকে আমাকে নিবে।
কে নিবে? জাহিন?
জাহিন
ওরে আল্লাহ, এই তুমি জানো এ ব্যাপারে কিছু?
আরে আল্লাহ রে, তো এটা তো দাবা খেলাই ছিল, তা আমি কি দাবা খেলেছি
কি
এ যাবা না।
নাকি?
এ পাল্টি দিচ্ছে জাহিন। জাহিন খাওয়া নিয়ে নিজেই শর্ত দিছিল।
কি ওটা বলেছিলাম আমি, ওটা বলেছিলাম আমি, ওটা আমি ওটা বলেছি।
তা কি বলো? হ্যাঁ আমরা রওনা দিয়ে দিয়েছি।
অনেক রোদ হবে রে তেঁতুলতলা।
তো খুব অদ্ভুত উড়ে একটা জায়গায় যাবো আমরা আজকে। তোমরা
সেই জায়গায় আপনারা অনেক আগে গেছেন।
হুম,
তাই সবাই গেছে?
হ্যাঁ, কিন্তু হলো শুধু মুভমেন্ট হয়েছে।
শুধু মোহাম্মদ ভাইয়া ছিল?
হ্যাঁ, আমাদের সাথে।
আচ্ছা, ওই জায়গাটার সাথে ভাইয়া আর একটা জায়গার খুব মিল আছে বুঝছেন, এই বটতলা।
বটতলা।
হ্যাঁ বটতলা না
বটতলাটা কি বট গাছ আছে?
আছে, একটু যে বামে দেখেন তো বটগাছটা আছে নাকি চলে গেছে।
আছে, বলিস তো।
আছে।
আমরা দেখি বটগাছটা আছে কি নাই।
এই যে এখানে আব্বা, ওই যে ইয়েটা ডান্ডিটা ওই যে খটখট করতেছে, এটাই বট গাছ।
একটু পরে যে বাম হাতে মেবি, এই যে বাম হাতে, বাম বাম হাতে, হ্যাঁ হ্যাঁ, এই সেই বটগাছ আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই সেই ভৌতিক বটগাছ।
এখানে আগে একটা মৌমাছি কি বলে ছাত্তা ছিল। হ্যাঁ,
সেটা বড় কথা নয়, এখানে প্রচুর জিনের বাস এবং এই বটগাছে এক পা, আর আমরা সামনে যাচ্ছি যে জায়গাটাতে সেইখানে আর এক পা,
তেঁতুল গাছ এক পা,
এটা শুনেছি শুনেছি আর উপর দিয়ে আগুনের
এক বিরাট ইতিহাস। হ্যাঁ চলেন ভাইয়া।
শুনেছি, আদেও দেখিনি।
উপর দিয়ে কয়টা হলো আগুনের হলো ক্যামেরাটা যাইতো
গোলা, আগুনের গোলা যায়।
আগুনের।
ওই ডান্টাটা একটু সরাই
আমরা এই যে ডান দিকে যাব, আগে রোডটা একটু দেখার চেষ্টা করব, একটু হর্ন দেন না, কারণ এই যে
যাবো, ঘুরাতে পারবো তো?
আমরা হ্যাঁ না ঘোরাতে পারবো, চলেন। এটা হচ্ছে রাজঘাট শেষ সীমানা টু ধোপাখোলা রোড। আমরা বটগাল বটগাছ পেরিয়ে ডানে ঢুকলাম মাঠের পথে।
এই রে মারছে রে, এরম এরম যদি আরেকটা আসে মহা বিপদে পড়ে যাবো কিন্তু।
মনসুর মনসুর ধান নিয়ে যাচ্ছে। আমরা সাহস করে মেঠো পথে ঢুকে পড়েছি, আশা করি যেতে পারবো। কি এটা কারেন্টের তার নাকি?
ওই যে না তেঁতুল গাছ, ওইটা তো ওইটা তো তেঁতুল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেন্টের তার মনে হচ্ছে নাকি ভাই? এই যে মাঝামাঝি বরাবর কি গেছে এগুলো সাদা, ওই যে দেখা যাচ্ছে।
ওই তো তেঁতুল গাছ, ওই যে
হ্যাঁ রোডটা ভালো, আমি বললাম না, সাহস নিয়ে ঢুকলাম আমরা, একদম শুনশান, যেতে পারবেন আশা করা যায়।
সব গাছ থেকে
আগেই উল্লেখ আছে বা আমাদের কথাবার্তাতে আপনারা বুঝে ফেলেছেন যে আমরা একটা খুব অতি ভৌতিক জায়গায় যাচ্ছি। বট গাছ যার শুরু ছিল, কিন্তু আসল ভৌতিকতা আছে হচ্ছে সামনের তেঁতুল গাছকে ঘিরে। আমরা নামবো, হ্যাঁ ভাইয়া, না নামলে ওই জায়গার সম্পর্কে বিস্তারিত জানা যাবে না বা দেখানো যাবে না।
হুম
ওই জায়গায় হলো মেলাগুলো মানুষ তেঁতুল গাছকে।
আচ্ছা এখন বলো না, না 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 বলো না এখন, এখন বলো না, গোপন থাকো, গোপন থাকো। এখন দেখতে পাচ্ছি তেঁতুল গাছটা আপনারা দেখতে পাচ্ছেন খুব বড় আকার, কিন্তু কিন্তু এই মুহূর্তে পাতা না থাকার কারণে ছোটখাটো দেখা যাচ্ছে, তাই না ভাই?
ছোট হয়ে গেছে। আচ্ছা তোরা সব,
আপনি এখান থেকে কিন্তু ঘোরাতে পারবেন সুন্দর করে, একদম সুন্দর।
আমি আগে ঘোরাই নিয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ ঘোরাই নেন, ঘোরাই নিয়ে দাঁড়ান। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে, সেই ভৌতিক তেঁতুলতলা।
তেঁতুল তলা।
আমরা দিনের বেলা এসেছি এই কারণে, রাত্রে আমরা আসতে চাইনি এই কারণে যে আমাদেরও তো জান জানের ভয় আছে।
ভয় মরে যাব।
হুম, আমরা তো আমাদের এই জীবনটা তো সহজে তেঁতুলতলায় সঁপে দিতে পারিনি। নামো খুব সাবধানে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
কে এটা?
হ্যাঁ, আমাদের গাজীপুরের এক ভাই তেঁতুলতলা দেখতে আসলাম। এই নিয়ে তো অনেক কল্পকাহিনী আছে, আমরা দেখবো। ভাইয়ের ধান কি ভালো হয়েছে?
মধ্যম, খুব ভালো না আবার একেবারে।
খারাপ না, তাই তো? যাক, যা আল্লাহ দিবে আলহামদুলিল্লাহ, তাই না? এই তোমার সাহস তো মন্দ না, তুমি কই উঠছো?
এই
হ্যাঁ,
এই বাবা, তুমি আপাতত একটু সরে যাও, পরে উঠো।
আচ্ছা আপনি গাড়িটা একটু সামনে রাখবেন। গাড়িতে
বলা যায় না, ওই যে দেখো ইয়ে পড়তেছে তো, পরে উঠো।
হ্যাঁ হ্যাঁ, তেঁতুলের ডাল ভেঙে পড়লে বিপদ হয়ে যাবে। হ্যাঁ, তুমি একটু এক পাশে থাকো। আচ্ছা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই তেঁতুল গাছের অনেক বিশেষত্ব, অনেক গল্প আমরা করব, কিন্তু তার ভিতরে সবচেয়ে বড় ব্যাপার, সারা বছর সব সময় এখানে তেঁতুল থাকে। এই গাছটাতে এখন তেঁতুল থাকে। তুমি কি তেঁতুল নিতে উঠছো নাকি? পেয়েছো একটাও?
এ এখন গাছের লাড়া দিতাম একটা।
ও, লাড়া দিলে পড়তো না? আচ্ছা ঠিক আছে, তাহলে এই আসো, তেঁতুল গাছের ভয়ানক কাহিনী আমরা জেনে নিই।
আমি বলছি,
আমি জানি, আমি জানি, আগে থেকে জানি।
কি জানো বলো? প্রথম কেউ একজন বলো, এর বয়স কত?
আমি বলবো আমি বলবো আমি বলবো
আমি
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, সবাই তোমরা জানো বুঝি, একজন একজন করে বলো। মৌমিত বলো, কি কাহিনী জানো তুমি?
কাহিনী হলো এই গাছটা কাটতে গেছিল অনেকেই, এই যে এলাকায় দাগ আছে, সে
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায়, হ্যাঁ
মারা গেছে।
কাটতে গেছিল অনেকে, সে মারা গেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তুমি শিওর জানো না? আচ্ছা তাহলে তুমি চুপ যাও, তুমি বলো।
আর জানি না।
তুমি কিছু জানো না তুমি?
আমি এটা নিয়ে দুটো কাহিনী জানি।
হ্যাঁ, কি কি কাহিনী?
একটা হলো যে
হ্যাঁ,
এইখানে অনেক মানুষ এই গাছটাকে কাটতে গেছে, আর যারাই এই গাছটাকে কাটতে গেছে তারাই পরের দিন অসুস্থ হয়ে মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা ঘটনা হলো ভৌতিক, সেটা হলো রাত্রেবেলা নাকি অনেকে দেখেছে যে এই যে এই তেঁতুল গাছের উপর এক পা আর ওই বট গাছের উপর এক পা দিয়ে একটা জিনিস দাঁড়িয়ে থাকে,
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, কি জিনিস সে?
একটা ভূত।
ভূত দাঁড়িয়ে থাকে?
একটা জিন, ভূত বলে কিছু না, জিন আছে।
হ্যাঁ
জিন আছে তাই না? ভূত বলে কিছু নেই, জিন আছে।
হ্যাঁ, জি জি।
আচ্ছা তুমি বলো কি জানো?
আমি আমি হচ্ছে সেম জানি
হুম, ওই সেম জানো যা বলেছে তাই, তাই না? এছাড়া কিছু জানো না তাই তো?
যে
হুম,
তেঁতুল গাছ।
আচ্ছা ভাই, এটা সত্যতা কতটুক? এই যে গাছ কাটতে যে মানুষ মারা গেছে, জানেন?
আসলে কে মারা গেছে এর কোনো প্রমাণ নেই।
প্রমাণ নেই। বয়স কেমন হবে এই গাছটার?
না, বয়সে কেউ বলতে পারে না, অনেকদিন বয়স যাবে না,
মানে আপনার কাছে আনুমানিক কত মনে হতে পারে? হাজার বছর হবে?
ক্লিয়ার না।
তবে ইয়ে আছে, ওই গাছ কাটার সময় শুনেছি যে বিক্রি করেছিল, ওই তালে বালে কেটে হবে ওরা বিক্রি করেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যারা কাটিয়েছিল ওই দুই পোজ দিলে করাত নাকি বেটে গেছিলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরপরে করাত টান টান দিয়ে দাঁতটা করাতে দাঁতটা ভাঙিয়ে নিয়ে চলে গেছিলো, আর কাটিছিল না, এই শুনেছি।
হ্যাঁ, এতটুকু আপনি শুনেছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মারা যাওয়ার কথা শুনিনি।
শোনেননি না?
তা বলেছিল যে অহাবালি কেটে হবালি, ও বলেছিল ওরা বিক্রি করেছিল।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কি তোমরা কোত্থেকে এসছো?
আমরা দুগ্নি পেশার থেকে আছি, মেলা দূর।
মেলা দূর? নাম বলো একটু জায়গার, আমরা একটু শুনি।
দুগ্নি পেশা।
যুগনিপাশা। তোমরা কি তেঁতুল খাইতে আসছো?
জি।
তা তোমরা জানো না যে এই তেঁতুল গাছে অনেক ধরনের জিনে বসবাস করে, জানো?
জানি।
উল্টো ধরছে তো এই পাশে।
শুনছি যে এইখানে
তা তো এই যে তেঁতুল পাড়তে আসছো, এতে যদি কোনো ক্ষতি হয়?
শুনছি এখানে না কারা একটা লোককে মেরে ঝুলে ছেড়েছিল।
এটাও শুনেছো?
জি, দেখছি আমরা, আমাদের বাড়ির ছেড়ে।
ও মা, তুমি দেখেছো এখানে ঝুলায় রেখে গেছিল, তারপরও এ উঠছে সাহস করে?
কারে কারে ঝুলা রেখে গেছিল?
উঠি আমরা প্রায় এসে
কাকে মেরে যেন ঝুলায় রাখছিল, জিন মনে হয়। হুম,
জিন না, সবচেয়ে বড় জিন হচ্ছে মানুষ,
সবচেয়ে বড় জিন মানুষ না?
এই যে তার
তাই না ভাই?
সেটাই সেটাই, জিন আছে এখানে।
জিন তো অবশ্যই অস্তিত্ব আছে, সেটা না বলছি যে এই ধরনের কাজ মানুষই করে, যে ঝুলাই গেছে।
বাবা, এটা দিয়ে কি করেছে কে?
এটা কোনো জিন পরির কাজ নাকি?
এই যে
আচ্ছা রেখে দাও, এটা মেশিনের মনে হয় কোনো ব্যাপার, থাক এদিকে।
এটা দিয়ে এখন আমি আমার জিনের মাথা কাটবো
আচ্ছা আমি একটু বলি, তোমরা শোনো।
আছে, কিন্তু জিনিস রান্না করলে তার বিচার আছে।
এই তেঁতুল গাছ হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, মানুষের বিষয় আলাদা।
এখনকার সবচেয়ে যারা প্রবীণ তারা বলে থাকে যে তার দাদাও বলে গেছিল যে এই গাছ সে জন্মায় এভাবেই দেখছিল, তার মানে এই অবস্থায়।
এ ভাই সাহেব,
তো এই গাছের সবচেয়ে বড় যে কথাটা চলে, আপনাদেরকে আমি একেবারে কাছ থেকে দেখাতে চাই, অলরেডি মিলিয়ে যাচ্ছে সেগুলো।
পানিতে।
এই যে করাতের দাগ একটা, তারপরে হচ্ছে তারপরে হচ্ছে এই যে করাতের দাগ দুটো, এই যে তিনটে, তারপরে এই যে করাতের দাগ।
অনেকগুলো আছে।
তো এভাবে বহুবার বহু গোষ্ঠী, বহু লোকবল, তারপরে অনেকে এটা কাটার চেষ্টা করেছিল এবং যতবার নাকি কাটার চেষ্টা করেছে বিভিন্ন বাধাপ্রাপ্ত হয়ে তারা আর কাটতে পারেনি। আর সবচেয়ে যে কথাটা এদিকে বেশি প্রচারিত, যারাই কাটতে গিয়েছিল তারা সবাই পরবর্তীতে অসুস্থ হয়ে বিভিন্ন অপঘাতে তারা সবাই মারা গেছে, সবাই অকাল মৃত্যু যাকে বলে।
এটা আপনি
আর আরেকটা জিনিস এখানে বলা যায় যে এই তল্লাটে যাদের চাষবাস আছে, যেমন আমাদের এই ভাইয়ের এখানে ধান চাষ হয়, অনেকে আছে এখানে যেহেতু ক্ষেত খামার ঘের অনেক কিছু রয়েছে, তাদের বয়ানে বলে
মানুষ, এটা যদি হয় মানুষ।
আমাদের বাড়ির ছেড়ে
রাত্রে যদি এখানে কেউ আসে তাহলে সে দেখতে পারবে আগুনের গুলা। এখানে আগুনের গোলা চারিদিকে এবং প্রচুর জিন পরীর বসবাস এই জায়গাটিতে, এবং তারা রাত্রে এখানে বসবাস করে। এবং এই যে যে মেরে ফেলা এবং এই গাছ কাটতে না দেওয়া, তাদেরই হাত আছে বলে বিশ্বাস করা হয়। তো যাই হোক, এই গাছ, এই জায়গাটি কৃষকদের জন্য অনেক প্রিয় জায়গা, বিশেষ করে এই প্রচণ্ড রোদ এবং বিভিন্ন ধরনের আবহাওয়াকে তারা বলা যায় যে সামলাতে যেয়ে এই তেঁতুল তলায় আশ্রয় নেয়। এই জায়গাটা খুব সুন্দর করে বাঁধিয়ে দেওয়া হচ্ছে যাতে ক্ষেত খামারিরা এখানে ফসল তুলতে পারে, তারপরে মাছের গাড়িগুলো আসতে পারে এবং সবাই আশ্রয় নিয়ে এখানে পানি খেতে পারে।
এ কোন জায়গায় নামছো দেখি?
এরকম একটা চলমান কল সরকার বসিয়ে দিয়েছে। এই জায়গাটা আমি যতদূর জানি এখন সরকারি, নাকি ভাই? সরকারি? হ্যাঁ, তিরিশ সীমানাটা হচ্ছে সরকারি। এই মুহূর্তে সরকার এটা জব্দ করেছে এবং এটা সরকারের অধিভুক্ত একটা জায়গা। আমরা দাবি করি যে এই এক হাজার বছরেরও পুরাতন এই গাছটি আনুমানিক, এটা একেবারেই দর্শনার্থীদের জন্য উপযোগী করা উচিত, আমি তাই মনে করি।
অনেকে পিকনিক করতেছে।
অনেকে পিকনিক করতে আসে অবশ্য, কিন্তু এর একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া উচিত, একটু সুন্দর করে ঘেরাও দেওয়া, রেলিং দিয়ে, তারপরে বসার জায়গা, একটা দোকান থাকলো, হ্যাঁ, একটু অন্যরকম একটা অবস্থা তৈরি করা, নিরাপত্তার একটা ব্যাপার রয়ে যাচ্ছে, তাই তো?
নিরাপত্তা, নিরাপত্তার
একটা ব্যবস্থা করা উচিত, দুইজন প্রহরী, হ্যাঁ, আনসার দিয়ে দিল সরকার, সম্ভব। এখন আপনারা যারা যশোর খুলনা অঞ্চলে বসবাস করেন, দেখার মতো কিছু না, কিন্তু তারপরেও স্বচক্ষে আসলেন এবং যদি আপনার সাহস বেশি থাকে তাহলে উঠে আপনি তেঁতুল পাড়তে পারেন। যখনই আসবেন তখনই এখানে তেঁতুল পাবেন।
ঠিক আছে,
তো আমরা আজকে এসেছি, আমরা প্রায় আসি, এই জায়গাটা আমাদের প্রিয় জায়গা।
দাঁড়া পরে, এই নামো।
আগে আরো বড় ছিল, মাটি উঁচু করে মাটির তলে বড় অংশ চলে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে ঢিবি করা হচ্ছে, মাটি ফেলা হচ্ছে, দেখা যাচ্ছে। এই নিচু যখন ছিল তখন এটা কিন্তু অনেক উঁচু ছিল এবং বড় দেখা যেত, এবং অনেক কাটাকাটির দাগও নিচে চলে গেছে। এখানে এরকম নিচু জায়গা ছিল, এরকম মাটি ফেলে যে অনেক উঁচু করা হচ্ছে। তো এখানে সবাই আসে, ইয়াং জেনারেশন আসে এবং এসে এভাবে বাদুড় ঝুলা হয়ে হোক বা বলা যায় যে এভাবে ঝুলে টুলে তারা তেঁতুল খায়, কারণ কোনো বাধা নেই। আপনারাও আসবেন এবং তেঁতুলের স্বাদ নিয়ে যাবেন এবং একটা ইতিহাস হয়ে থাকবেন, বা বলা হয় যায় একটা ইতিহাসের সাক্ষী হয়ে থাকবেন।
ঠিক আছে। হ্যাঁ ভাই সাহেব, তো পানি দেননি কেন আপনি? পানি তো ছিল আশপাশে। ও মা, টাকা দিলে দিবেন না কেন? সবাই তো সবার জন্য, ফ্রি তো আর কেউ।
এই
চাচু, চাচু, তেঁতুল তলা আসলাম, তেঁতুল খাবো না?
হ্যাঁ কাবা, দাঁড়াও।